তো চলে এলাম আরও একটি বুক রিভিউ নিয়ে। আর তোমরা শেষ কিছু বুক রিভিউ খুব লাইক করেছো এবং আমি কিছু তোমাদের মতামত পেয়েছি যেগুলো পড়ে আমি খুব অনুপ্রাণিত এবং আমি চেষ্টা করছি বইপত্র কিছু পড়তে। সময় একেবারেই নেই সত্যি কথা, কিন্তু তবুও যেখানেই সময় পাচ্ছি, যখনই সময় পাচ্ছি আমি চেষ্টা করছি বই পড়ার। যাই হোক, আজকের বই সব চরিত্র কাল্পনিক নয়, সুদর্শনা সেনের লেখা এই বইটি। তোমরা কিছুদিন আগে আমার চ্যানেলের কমিউনিটি পোস্টে এই বইটা আমি পোস্ট করেছিলাম, তোমরা দেখেছো। তো বই পড়ার আগের একটা গল্প কিন্তু থাকে, বইটা আমি পেলাম কিভাবে বা বইটা কিনলাম কোথা দিয়ে পেলাম ইত্যাদি। তো এই বইয়ের গল্পটা এরকম যে আমার চ্যানেলের ডেসক্রিপশনে তুমি যদি যাও তাহলে দেখবে আমি ওখানে লিখে রেখেছি, যদি কোনো লেখক বা লেখিকা তাদের বই রিভিউ করতে চায় আমার চ্যানেলে তাহলে তাকে আমাকে একটা কপি পাঠাতে হবে এবং তারপর আমি তার বইটা পড়ে, সেই লেখক বা লেখিকার বইটি পড়ে আমি আমার অনেস্ট ওপিনিয়ন একটা ভিডিওর মাধ্যমে জানাবো। আর সুদর্শনা সেনের এই সব চরিত্র কাল্পনিক নয় এই বইয়ের সাথে যোগাযোগ আমার এইভাবেই। লেখিকা আমার সঙ্গে যোগাযোগ করেন এবং উনি চাইছিলেন যে ওনার এই বইটি, যেটি আগস্ট মাসের দু হাজার পঁচিশের আগস্ট মাসে প্রকাশিত হয়েছে, এবং উনি চাইছিলেন যে আমি এই বইটি পড়ে আমার চ্যানেলে আমার যে অনেস্ট ওপিনিয়ন তা আমি শেয়ার করি। আর তুমি যদি চাও যে তোমার লেখা বইয়ের রিভিউ আমি আমার চ্যানেলে করি তাহলে তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এই মুহূর্তে স্ক্রিনে যে ইমেল আইডিটা তুমি দেখছো সেই ইমেল আইডিতে তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এইবার কথা বলা যাক এই বইটি নিয়ে। এই বইটি ছাপিয়েছে এশিয়ান প্রেস বুকস। এখানে তেমনই তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে এশিয়ান প্রেস বুকস। মুদ্রিত মূল্য তিনশো নিরানব্বই। আর বইটাতে শেষ পৃষ্ঠা সংখ্যা রয়েছে একশো পঁয়ষট্টি, অর্থাৎ একশো পঁয়ষট্টিটি পৃষ্ঠা নিয়ে এই বইটি। আর যদি বইয়ের কোয়ালিটির কথা বলি তাহলে বইয়ের কোয়ালিটি সত্যি খুব ভালো। প্রত্যেকটা পৃষ্ঠা ভীষণ মোটা এবং যদি ফন্ট দেখো তাহলে ফন্টগুলো কিন্তু বেশ বড় বড়, সুতরাং প্রত্যেকের পড়তে সুবিধা হবে। বইয়ের একদম শুরুতে লেখিকা সুদর্শনা সেন এই বই নিয়ে, এই বইটি নিয়ে উনি কিছু কথা লিখেছেন। উনি বলছেন, সব চরিত্র কাল্পনিক নয় এই শিরোনামে লুকিয়ে আছে বইটির মূল ভাবনা। অনেক সময় জীবনের বাস্তবতাই কল্পনার সীমা ছাড়িয়ে যায়, বাস্তব হয়ে ওঠে আরও বেশি নাটকীয়, গভীর এবং মানবিক। এখানে যাদের কথা বলা হয়েছে তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে আমার জীবনে উপস্থিত ছিলেন বা আছেন। কেউ রক্তের সম্পর্কে, কেউ বন্ধু, কেউ নিছক পরিচয়ের, আবার কিছু শুধু মনে গেঁথে থাকা কোনো ঘটনা। আমার অভিজ্ঞতা থেকে এই গল্পগুলি যতটা বিস্তারিতভাবে বলা যায় আমি সেই চেষ্টাই করেছি।
এই লেখায় আছে হারানো প্রিয়জনের কথা, আছে বন্ধুত্ব, ভালোবাসা, অভিমান, আশাভঙ্গ, আত্মত্যাগ, আবার আছে জীবনের ছোট ছোট মুহূর্তে ধরা পড়া বড় বড় উপলব্ধির কথা। আমি চেষ্টা করেছি ভাষাকে সহজ রাখার, যাতে অনুভূতির গভীরতা বজায় থাকে, অথচ বোঝা সহজ হয়। কোথাও হয়তো লেখার ধারা মরমিয়া, কোথাও ব্যক্তিগত, কোথাও একটু আবেগপ্রবণ, কারণ এগুলো নিছক সাহিত্য নয়, এগুলো আমার জীবনের এক একটা স্তর, যাকে আপন ভেবে পাঠকদের সামনে তুলে ধরেছি। এই বইয়ের একটি প্লাস পয়েন্ট হচ্ছে যে এই বইয়ের যে কোনো একটা পৃষ্ঠা তুমি যদি এইভাবে খোলো না, তাহলে তুমি যে কোনো একটা চ্যাপ্টার পেয়ে যাচ্ছ। মানে সেখানে কোনো একটা বিষয় নিয়ে, লেখিকার জীবনীর লেখিকার জীবনে ঘটে যাওয়া কোনো একটা বিষয় নিয়ে তিনি লিখেছেন সেই ছোট্ট গল্পটা, এবং তুমি সেটা পড়ে ফেলতে পারো মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। আর এখানে আরও একটি কথা বলবো যে আজকের দিনে আমাদের সবার না ওই অ্যাটেনশন স্প্যানটা ভীষণ কম। মানে আমরা ইউটিউব থেকে শুরু করে যাবতীয় যতগুলো প্ল্যাটফর্মে আমরা এন্টারটেনমেন্ট কনজিউম করি, সেখানে আমাদের শুধু শর্ট ভিডিও দেখতেই ভালো লাগে, এক মিনিট দু মিনিট তার বেশি নয়। তো আমার মনে হয় যে প্রকাশক এবং প্রকাশনী সংস্থা এবং লেখক লেখিকারা আজকের দিনে এই বিষয়টা খুব মাথায় রাখছেন যে তারা চাইছেন ছোট ছোট যাতে চ্যাপ্টার্সগুলো হয় এবং সেই চ্যাপ্টার্সের মধ্যে দিয়ে যে পাঠক তার যে মনোসংযোগ সেটাকে ধরে রাখা যায়, আর সেখানে এই বইটি কিন্তু আদর্শ। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি যখন বইটা ধরে আছি তখন এখানে দেখো কিছু ফ্ল্যাগস রয়েছে, অর্থাৎ বইটা যখন আমি পড়ছিলাম তখন আমার কিছু জায়গা খুব ভালো লেগেছে পড়ার সময়, তো আমি সেগুলোকে মানে এরকমভাবে মার্ক করে রেখেছি স্টিকি নোট দিয়ে, যাতে করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিতে পারি। তো প্রথমেই রয়েছে একটা ছোট গল্প, নাম বইয়ের বন্ধু। হুম তো এখানে লেখিকা তার এক দাদুর সম্পর্কে কথা বলছেন, যিনি ওনার থেকে অনেকটাই বড়। হঠাৎ করে একদিন দাদুর সঙ্গে আলাপ, এবং সেই আলাপে একটা কমন হ্যাবিট বা কমন হবি বলতে পারো, যেটা ওনা ওনারা দুজন খুঁজে পান এবং লেখিকা বিশেষভাবে খুঁজে পান দাদুর মধ্যে, যে দুজনেই খুব বই পড়তে ভালোবাসেন। তো সেখানে লেখিকা ওনার দাদুকে জিজ্ঞেস করেন যে দাদু কোন ধরনের বই পড়তে ভালোবাসেন, এরকম একটা কনভারসেশন হয়। তো দাদু তখন আমাদের লেখিকা সুদর্শনা সেন সেনের থেকে একটা বইয়ের রেকমেন্ডেশন চান বা কিছু বইয়ের রেকমেন্ডেশনস চান। তো সেখানে লেখিকা একটা বইয়ের রেকমেন্ডেশন দেয় এবং এক লেখকের নাম বলেন যার একটা বই উনি দেনও দাদুকে পড়তে। এবং দাদু, মজার বিষয়, পাঁচশো পাতার একটা বই এক রাতের মধ্যে কমপ্লিট করে লেখিকাকে ফোন করেন সুদর্শনা সেনকে যে আমি তোর বইটা পড়ে ফেলেছি, আমাকে আরও কিছু বই দেখ, বইটা খুব ভালো ছিল। তো এখান থেকে যারা আমরা পাঠক, আমরা যারা যেখানেই বই সম্পর্কিত আলোচনা হচ্ছে সেখানে আমরা সবসময় ঝুঁকে থাকি, জানার চেষ্টা করি কি চলছে, বইয়ের রেকমেন্ডেশন পেতে চাই। হুম তো এই চ্যাপ্টারটা কিন্তু তোমার খুব ভালো লাগবে যে একজন বৃদ্ধ মানুষ যিনি এক রাতের মধ্যে পাঁচশো পেজের বইটা পড়ে ফেলছেন, আর যেখানে আজকের দিনে আমরা পঞ্চাশ পৃষ্ঠা এক সপ্তাহেও শেষ হচ্ছে না, তার কারণ অনেক ধরনের ডিস্ট্র্যাকশনস রয়েছে আমাদের জীবনে। তো এই একটা চ্যাপ্টার পড়লে হয়তো তুমি আরও এক ধাপ এগিয়ে যাবে বই পড়ার দিকে। তো এই চ্যাপ্টারটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। তারপরের চ্যাপ্টারে আমি একটু যাব। তো তারপরের চ্যাপ্টারটা এখানে রয়েছে ইঁদুর ছানা। ইঁদুর ছানা হচ্ছে ছোট ভাই। সুদর্শনা সেন যখন ছোটোবেলায় ভাই জন্মালেন এবং ভাই যখন বাড়িতে এলো তখন তাকে ইঁদুর ছানার মতো ছোট্ট একটা মাংসর দলা মনে হয়েছিল তার। এবং খুব মজার বিষয়, উনি প্রথমে একটু জেলাস ফিল করতেন যখন দেখলেন ভাই ভাই সবই আদর পাচ্ছে, যত্ন পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে। তারপর মা এসে বলল যে তোকে কিন্তু ভাইয়ের সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে, তুমি কিন্তু বড় দিদি। তো তখন কিন্তু আমাদের লেখিকা গর্ব ফিল করতে শুরু করলো, বা কোনো একটা জায়গায় ওই হয় না ছড়ি ঘোরানো ভাইয়ের ওপর, যে আমার নিচে একজন আছে যাকে আমি যখন তখন হুম হুকুম করতে পারি বা আদেশ করতে পারি, এই ব্যাপারটা। তো এটা লেখিকার জীবনে ঘটে এবং আরও অনেক কিছু আছে যেটা তোমাকে পড়ে জানতে হবে। আর তারপরে আমি একটা জায়গায় আমার পরের যে গল্পটা ভালো লেগেছে সেটা হচ্ছে আমার চোখ চোখে ছায়াছবি ও টেলিভিশন। এবার এই যে চ্যাপ্টারটা বলি বা ছোট স্মৃতিচারণই বলি, আমার চোখে ছায়াছবি ও টেলিভিশন, উনি এই জায়গাতে লিখছেন যে আজকের দিনের যে ছায়াছবি টেলিভিশন বা আমরা টিভি যে জায়গায় পৌঁছে গেছে, এখন স্মার্ট টিভিতে পৌঁছে গেছে টিভি, কিন্তু টিভির ব্যাপারটা এরকম ছিল না। আশির দশকে নব্বইয়ের দশকে টিভি এরকম ছিল না। তখন একটা অ্যান্টেনার সাথে টিভি আসতো, যেখানে হাতে গোনা দু তিনটে চ্যানেল থাকতো এবং ডিডি বাংলা জাতীয় চ্যানেল সেই সময় ছিল, তারও একটা উল্লেখ উনি করেছেন। তারপর আস্তে আস্তে কিছু কমার্শিয়াল চ্যানেলস আসে এবং তারা মানুষকে বাধ্য করে টিভি কিনতে। তারপর কিভাবে বিনোদনের জগৎ মানুষের কাছে সম্পূর্ণ পাল্টে যায় সেটা জানতে গেলে তোমাকে কিন্তু এই এই বইটা পড়তে হবে এবং এই চ্যাপ্টারটি পড়তে হবে। একটা জিনিস এই বইটা পড়তে পড়তে আমার মাথায় এলো যে বাংলায় খুব কম সংখ্যক বই আছে যেগুলো ওই সেলফ হেল্প, ইংরাজি যে সেলফ হেল্প বই হয় তেমন। আমার মনে হলো শেষের দিকে গিয়ে লেখিকা কিছুটা আমাদেরকে সেই একটা ফ্লেভার কিন্তু দিয়েছে এবং সেটা খুব ইন্টারেস্টিং, বিশ্বাস করো। তার কারণ আমরা চাই যে কিছু লেখা এমন হোক যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে একটু জ্ঞানের প্রলেপ লাগিয়ে চলে যায়। তার কারণ কি হয়, অধিকাংশ সময় আমরা আমাদের সময়কে অপচয় করছি, আমরা আমাদের জীবনটাকে ঠিক করে যাপন করছি না, যেগুলো করা উচিত সেগুলো করছি না, যেগুলো করা উচিত নয় সেগুলো আমরা দিনের পর দিন করে চলেছি, আর দিনের শেষে আমাদের আক্ষেপ হচ্ছে যে আজকের দিনটা কেটে গেল, আমি সব থেকে ইম্পর্টেন্ট কাজগুলো করতেই পারলাম না। সেই জায়গায় এই বইটা কিন্তু একটা দারুণ রোল প্লে করে। কেন? তার কারণ এখানে লেখিকা নিজের জীবনের যে এক্সপিরিয়েন্স, যে অভিজ্ঞতা, তার একটা স্মৃতিচারণা করছেন এবং উনি এত সুন্দরভাবে সেটা লিখেছেন যে তুমি পড়লে একটু হলেও তোমার চেতনায় কিন্তু ঘা পড়বে। তো টেলিভিশন, ওটিটি, আজকের দিনে তুমি দেখো বিনোদনের শেষ নেই, তোমার দিন শেষ হয়ে যাবে, তোমার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু মানে এটাও একটা কন্টেন্ট, যে ভিডিও তুমি দেখছো এটাও একটা কন্টেন্ট, তো এই কন্টেন্ট শেষ হবে না। তো সেখানে আমরা কিভাবে আমাদের আনন্দকে, মানে বেশি কন্টেন্ট মানেই বেশি আনন্দ, এটাই কি সেই প্রশ্ন কিন্তু লেখিকা করেছেন এখানে। তো শেষের কয়েকটা চ্যাপ্টার তোমার মন ছুঁয়ে যাবে। তারপরে তোমাদেরকে আমি ল্যান্ডলাইন ও মোবাইল, তো এক্ষেত্রে একটা দারুণ বিষয় উনি তুলে ধরেছেন এই ল্যান্ডলাইন আর মোবাইলের ফোনের ব্যাপারটায়। যে আমিও যখন ছোট ছিলাম তখন আমাদের পাশের এক বাড়িতে, মানে প্রতিবেশীর বাড়িতে একটা ল্যান্ডলাইন ছিল, আর ওই পাড়ার সবাই যেত ওই ল্যান্ডলাইনটাতে ফোন করতে, বা ফোন যদি আসতো কারো তাহলে ওই ল্যান্ডলাইনটাতেই আসতো। লেখিকাও বলছেন যে ওনার বাড়িতে একটা ল্যান্ডলাইন ছিল, তারপর ধীরে ধীরে সেই ল্যান্ডলাইন থেকে মোবাইল ফোনে চলে আসে, এবং সেই ল্যান্ডলাইন যখন ছিল, যখন ল্যান্ড ফোনটা ছিল, তখন সেই ল্যান্ড ফোন ঘিরে একটা প্রতিদিন নাটক বা প্রতি সপ্তাহে একটা পারিবারিক যে হয় না ঝামেলা মতো হয় যে কেন ইলেকট্রিক বিল বেড়ে যাচ্ছে, কেন ফোনের বিল বেড়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো। তো সেই ব্যাপারগুলো মধ্যবিত্ত পরিবারে তো ছিলই সেই সময়। তারপর মোবাইল ফোন চলে এলো, আমরা প্রত্যেকের দুনিয়াতে ব্যস্ত, সবার নিজস্ব একটা ফোন রয়েছে। তো এই যে দুটো পৃথিবীকে উনি খুব সুন্দরভাবে কিন্তু দেখিয়েছেন বইটাতে, এই এই কারণেই তোমাকে কিন্তু বইটা পড়তে হবে। আচ্ছা, এরপর এখানে বই পোকা নামক এই যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারটা আমি একটু আগে লাঞ্চ করার পরপরে আমি পড়লাম, এবং এই বই এই এই যে বই পোকা চ্যাপ্টারটা আমি একটু আস্তে আস্তে বলবো এবার, তার কারণ আমি চেষ্টা করব তোমরা যাতে প্রত্যেকটা লাইন শোনো এবং বুঝতে পারো। দেখো, এই বই পোকা চ্যাপ্টারটা তোমার আমার মতো যারা বই প্রেমী, যারা বই পড়তে ভালোবাসি তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। লেখিকা আপাতত ধরাই যায় যে পঞ্চাশের কাছাকাছি বা পঞ্চাশের উপর লেখিকার বয়স। উনি ওনার জীবনে সবথেকে বেশি যে জিনিসটাকে ভালোবেসেছেন অন্যতম তা হলো বই। বই পোকা এই সেকশনটাতে তুমি লেখিকার সেরা কিছু লেখকের নাম উনি দিয়েছেন, লেখক লেখিকার নাম, ওনার পড়া বায়োগ্রাফি, নন ফিকশন, ফিকশনের বাংলা ইংরাজি বোধ, ইংরাজির বইয়ের সংখ্যাটা তুমি একটু বেশি পাবে, বাংলা বইও রয়েছে, তার মধ্যে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা মানে আত্মজীবনীমূলক বইয়ের আমি খোঁজ পেলাম এখানে, যেটা আমি আগে আমি জানতাম না। তো সেটা কিন্তু তুমি এই বইটি পড়লে কিন্তু জানতে পারবে। আর এরপর তোমাদের সাথে কথা বলবো এই বইয়ের সেকেন্ড লাস্ট চ্যাপ্টার, আমার এই পথ চলাতেই আনন্দ। লেখিকা এখানে আমাদেরকে অনুপ্রাণিত করছেন যে আমাদেরকে প্রতিদিন হাঁটতে বলছেন উনি।
ওনার লেখার মধ্যে উনি বলছেন যে আমাদেরকে হাঁটতে হবে। কেন হাঁটতে হবে? তার কারণ আজকের দিনে এত যানবাহন যে আমাদেরকে কেউ হাঁটতে দিচ্ছে না। আমি যদি ব্যক্তিগতভাবে আমার জীবনের কথা বলি, তাহলে আমি সবসময় চেষ্টা করি যাতে করে আমি হাঁটতে পারি। তার কারণ আমার বাড়ি থেকে বেরোলেই আজকের দিনে আমি টোটো পেয়ে যাই যে কোনো জায়গায় যাবার জন্যে। সবসময় কোনো না কোনো যানবাহন আমার জন্যে তৈরি। আমার একটা সাইকেল ছিল, আমি সেই সাইকেলটাকে বিক্রি করে দিই এই কারণেই, যাতে করে আমি হাঁটতে পারি। তার কারণ আজকের দিনে মানুষের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নয়। এত বেশি টেকনোলজি আমাদের কাছে চলে এসছে যে আমরা অল্পতেই ক্লান্ত হয়ে পড়ি। খুব মজা লাগে, আমি আগের দিন টোটো করে যাচ্ছিলাম, তো টোটো যিনি চালাচ্ছেন সেই দাদাকে এক ভদ্রমহিলা জিজ্ঞেস করছেন, আপনি কি এই মন্দিরের এখানটায় যাবেন? তা দাদা বলছেন, না আমি ওখানে যাব না, আমি তার ওই ধরুন দশ মিটার আগে আমি আপনাকে নামিয়ে দেবো, দশ কুড়ি মিটার আগে। বলছে না আমার ওটা অনেকটা, আমি হেঁটে যেতে পারবো না, আমাকে ওখানে না নামালে আপনার টোটোতে আমি যাব না। মানে ব্যাপারটা বোঝো, ওই মহিলাই হয়তো সকালবেলা উঠে মর্নিং ওয়াকে যান। তাহলে মর্নিং ওয়াকটা কোনো রিচুয়াল উপোসের মতো নয় তো। মানে আমাদেরকে, আমরা কোনো একটা জায়গায় মর্নিং ওয়াক ব্যাপারটাকে করে রেখেছি, শুধু মর্নিং ওয়াকই করবো আর বাকি যে দিনটা থাকবে সেই দিনে আমি যাবতীয় যে জীবনযাপনটা করছি সেই জীবনযাপনে কোনো জায়গায় ওয়াক থাকবে না, শুধু মর্নিংয়ে ওয়াক হবে। এই টেন্ডেন্সি থেকে আমাদেরকে বেরোতে হবে। আমরা যদি আমাদের দৈনন্দিন কাজগুলো যদি আমরা যন্ত্রচালিত না হয়ে করি, মানে যন্ত্রের ওপর নির্ভরশীল না হয়ে করি, যতটা চেষ্টা করা যায় যদি না হয়ে করি, তাহলে আমরা কিন্তু আমাদেরকে আর মর্নিং ওয়াকে যেতেই হবে না, মানে মাঝে মাঝে গেলেই গেলেও চলে যায়। যেহেতু আমাদের জীবনে কোনো ডিসিপ্লিন নেই, আমরা সময়ের কাজ সময় করে উঠতে পারছি না, তাই আমাদের জীবনে এমার্জেন্সি চলে আসে। হুম আর সেই এমার্জেন্সিতে আমরা ডিসাইড করি যে এবার আমাকে ওই যানবাহনটা নিতে হবে, না হলে আমি সময় ওই জায়গায় পৌঁছাতে পারবো না। কিন্তু আমি যদি আমার কাজটা আগেই করে নিতাম, সময়ের কাজ সময়, তাহলে আমাকে এই ছোটাছুটিটা করতে হতো না। আমি পায়ে হেঁটেই এক জায়গা থেকে আরেক জায়গায়, যেখানে সম্ভব, এখন পঞ্চাশ ষাট কিলোমিটার তো পায়ে হেঁটে যাওয়া সম্ভব নয়, আমি সে কথা বলছিও না, অ্যাটলিস্ট প্রতিদিন এক এক দু কিলোমিটার কিন্তু আমরা হাঁটতেই পারি। লেখিকার জীবনে এমন একটা সমস্যা আসে যেখানে উনি দেখছেন যে ওনার বিবাহের পর ওনার শরীর একটু ভারী হতে শুরু করছে, মেদ জমতে শুরু করছে। তো উনি উনি ডিসাইড করলেন এবার আমি দৌড়াবো বা হাঁটবো। তো উনি এই অসম্ভবকে সম্ভব করে দেখালেন, উনি ম্যারাথন দৌড়ালেন, তারপরে উনি অনেক কিছু করলেন। এখন লেখিকার বয়স হয়েছে, উনি শেষে গিয়ে বলছেন আমি চাই সারা জীবন এই হাঁটাটাকে বজায় রাখতে। এখন উনি আর দৌড়াতে পারেন না, কিন্তু উনি বলছেন আমি হাঁটাটাকে বজায় রাখতে চাই। আর আমার মনে পড়ছে না আমি কোথায় শুনেছিলাম, কিন্তু এটা শুনে আমার একদম টনক নড়ে গেছিল। একজন পডকাস্টার বলছিলেন, if you are not walking every day then you are compromising with your mental health. মানে এর বাংলা অর্থ করলে এরকম দাঁড়ায়, যদি তুমি প্রতিদিন না হাঁটো তাহলে তুমি তোমার মানসিক স্বাস্থ্যের সঙ্গে ছেলে খেলা করছো।
এবং এটা সত্যি, তুমি যখন হাঁটো তোমার ব্রেন থেকে এমন অনেক কেমিক্যাল রিলিজ হয়, সেগুলো কিন্তু তোমাকে অনেক বেশি ফ্রেশ ফিল করায়। তো এই ছিল আমার পছন্দের চ্যাপ্টার্সগুলো এই বইটি থেকে। আর একটাই শুধু কমপ্লেন আছে লেখিকার কাছে, ম্যাম আপনি যখন লিখছিলেন আপনার জীবনে ঘটে যাওয়া ওই ঘটনাগুলো নিয়ে যাদের সঙ্গে আপনার নিবিড় সম্পর্ক ছিল, প্রত্যেকটি মানুষের শেষে তারা ছেড়ে চলে যাচ্ছেন এই পৃথিবী, এবং অনেক বেশি মৃত্যু আমি পেয়েছি বইটা পড়তে গিয়ে। আমি জানি না, আমার তো খুব কষ্ট লাগছিল বইটা পড়তে, এবং আমি অনুভব করছিলাম যে আপনিও কতটা দুঃখের মধ্যে দিয়ে গেছেন। একটা জায়গায় তো আমি খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম যখন পড়ছিলাম, কিন্তু যারা অল্প বয়সের পাঠক তাদের হয়তো এত বেশি মৃত্যু ভালো নাও লাগতে পারে। আমি সেই দিকটা থেকে বলছি যে একটু ডিপ্রেসিং আমার মনে হয়েছে বইটা পড়তে পড়তে। কিন্তু যারা জেনজি তাদের জন্য এই বইটা কেন, আগেই বললাম, তোমার যদি অ্যাটেনশন স্প্যানে কোনো অসুবিধা হয়, তুমি যদি কোনো একটা গোটা বই পড়ে শেষ করতে না পারো, তাহলে এই বইটা তোমার জন্যে। তুমি এক মাসের মধ্যে এই বইটা শেষ করতে পারবে, আর অ্যাটলিস্ট তুমি বলতে পারবে তুমি তোমার জীবনে কোনো একটা বই পড়েছিলে। কেন? কারণ প্রত্যেকটা চ্যাপ্টার তোমার থেকে নেবে মাত্র পাঁচ থেকে দশ মিনিট, আর তোমাকে দিয়ে যাবে একটা অনুভূতি। তো আমি তোমাদেরকে বললাম ভালো লাগা খারাপ লাগা সবটা নিয়ে। শুধু এইটুকু পাঠকদের তরফ থেকে একটাই রিকোয়েস্ট যে বইটার দাম একটু স্লাইটলি বেশি, চারশো টাকা বইটার দাম আমার মনে হলো একটু বেশি, কিন্তু তোমরা ছাড়ে পাবে বইটা, ছাড়ে কিন্তু বইটা অনেক কমে চলে আসবে। আর এরকম একটা বই আমার মনে হয় সকলের শেলফে থাকা উচিত, কারণ ছোট থেকে বড় সবাই এই বইটা পড়ে কিছু না কিছু শিখতে পারে। আর তুমি যদি কখনো ভেবে থাকো যে তুমি কিছু লিখবে এবং প্রত্যেকবার তোমার লিখে মনে হয় ধুরে কী লিখলাম, এটা একটা লেখা হলো, বিশ্বাস করো আমাদের এই লেখিকা হয়তো অনেক কঠিন ভাষায় বইটা লিখতে পারতেন, কিন্তু উনি সহজ করে বইটা লিখেছেন। আর তুমি যদি তার টিউটোরিয়াল পেতে চাও যে কিভাবে সহজ করে একটা বইকে লেখা যেতে পারে, তাহলে এই বইটা কিন্তু তোমার জন্যে। এই বইটা তুমি পড়ে তুমিও লেখক হতে পারো, হুম, এই কনফিডেন্সটা কিন্তু এই বইটা তোমাকে দেবে। আর যদি এই বইটা তুমি কিনতে চাও তাহলে এশিয়ান প্রেস বুকসের একটা লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর আমাদের লেখিকা সুদর্শনা সেনের যে ইমেল অ্যাড্রেস সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশনে। তো তোমরা ম্যামের সঙ্গে যোগাযোগ করে, আমাদের লেখিকার সঙ্গে যোগাযোগ করেও কিন্তু বইটা কিনে নিতে পারো। তো তোমরা এবার কমেন্ট সেকশনে জানাও যে তোমাদের কেমন লাগলো এই বইয়ের রিভিউটি। আর তুমি কি চাইবে এই বইটি পড়তে? তুমি কি বইটি কিনে পড়ে ফেলেছো অলরেডি? সব কিছু জানাও কমেন্ট সেকশনে। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি বুক রিভিউ নিয়ে। Till then you take care and thank you so much for watching this video. Bye.